জামাই যখন বউকে গ্রামে রেখে শহরে চলে যায়, ঠিক তখন মনের অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের ভাইয়া ঢাকায় চলে যাচ্ছে, সেই ভিডিওটাই শেয়ার করছি। তো এই ভিডিওটা ওর ফোন থেকেই নেওয়া। তো এখানে হচ্ছে ও চলে যাচ্ছে বাসে করে। আর দেখেন বাসে করে গেলে একটা রিস্ক সবসময় থাকে, ওরা অনেক বেশি ওভারটেক করে, এটা অনেক ভয় লাগে। আর এই ক্লিপটা ছিল কুমিল্লা নামার পর। এটা কুমিল্লা নামার পর ওরা হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন খাওয়া দাওয়া করে তারপর যাচ্ছে। আর ও হচ্ছে নাইটে যাচ্ছে। আসলে নাইটে গেলে আমার অনেক ভয় লাগে, দিনে গেলেই হচ্ছে সবচেয়ে সুন্দর, কিন্তু দিনে হচ্ছে যে পরিমাণ গরম, যার কারণে রাতেই সবচেয়ে বেশি সুবিধা হয় গরমটা কমের জন্য। তো আনাবিয়ার পাপা হচ্ছে দুই দিনের জন্যই যাচ্ছে ঢাকায়, দুই দিন পর আবার ব্যাক করবে, এরপর আমরা চলে যাব। আর এবার হচ্ছে বাড়িতে লং টাইম থাকা হয়েছে, প্রায় এক মাসের মতো। আমি আমার লাইফে রাত্রেবেলা খুব কমই জার্নি করেছি। রাত্রেবেলা জার্নি করতে অনেক ভয় লাগে, যেহেতু ড্রাইভাররা না ঘুমিয়ে গাড়ি চালায়, এটা ভাবলেই অনেক ভয় লাগে। তো তারপরে হচ্ছে দেখলাম যে রাত্রেবেলা গেলেই বেশি সুবিধা, কারণ যে গরম পড়েছে আর যে কষ্ট হয় যাওয়া আসা, যার কারণে রাত্রেবেলায় আসলে অনেক ঠান্ডাভাবে চলে যাওয়া যায়। আর এটা ছিল কুমিল্লার একটি ক্লিপ, এটা হোটেলে নামার পর। এরপর খাওয়া দাওয়াটা শেষ করে নিল, নিয়ে হচ্ছে কিছুক্ষণের মধ্যে ওরা আবার বের হয়ে যাবে। তো রাত্রেবেলা খুব কম সময়ে যাওয়া যায়, প্রায় চার ঘন্টার মধ্যে ঢাকায় চলে আসা যায় লক্ষ্মীপুর থেকে। তো এরপর আবার গন্তব্যের দিকে রওনা দিল। সবাই দোয়া করবেন যেন সবাই ঠিকঠাক মতো সব জায়গায় পৌঁছাতে পারে, যেহেতু রাস্তাঘাটে এখন অনেক বেশি দুর্ঘটনা হয় আর একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না, এটাই আসলে সত্যি। ড্রাইভাররা হচ্ছে ওভারটেক করে একটু আগে যাওয়ার জন্য, কিন্তু এভাবে যে কত মানুষের ক্ষতি, কত মানুষের জীবন চলে যায় সেটা আসলে খেয়ালই থাকে না। তো সবাই হচ্ছে ঠিকঠাক মতো যাওয়া এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।